মসজিদে ইমামতিটা ঠিক মতো করে, আমরা জামাতে নামাজটা পড়তে পারি। আলেম ওলামা আছে বলেই তো আজকে মাদ্রাসায় বুখারীর দরসটা দেয়, আমরা আমাদের সন্তানদেরকে লেখাপড়া করাইয়া আলেম বানাইতে পারি। তাই আলেম ওলামা দেখলে চুলকাই না, দেখলে ভালো লাগা, এটা হলো ইমানের আলামত, ইমানের অংশ। তাই বলি, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে তোমাকে মৌলবাদী। বলে কি বলে না? কোরআনের কথা বলি তাই বলে আমাদের মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাদের জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী? ওরা আমাদেরকে দেখলে মৌলবাদী কয়, জঙ্গিবাদী কয়, বিপ্লবী কয়, এই যে ঠাট্টা বিদ্রুপ করে শব্দগুলো আমাদের দিকে তারা ছুড়ে দেয়, তারপর তাদেরকে জানিয়ে দিতে চায়, জন্মের পরে তোর কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে তোর কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরে জানাজা পড়াবে কে? পড়াবে? ইউনিভার্সিটির ডিন এসে পড়াবে? কলেজের প্রিন্সিপাল এসে পড়াবে? মোল্লারাই পড়াবে। ওইটি আজান দিল, মাঝখানে বিয়ে পড়াইলো, আগ্ধ দিল, মরার পরে আবার জানাজাটা দিয়ে মাটির নিচে তোমাকে ঢুকিয়ে দিল। পৃথিবীতে আসার সময় লেগেছিল আলেম ওলামাকে, মাঝখানে বিয়ে পড়ানোর আগদের জন্য প্রয়োজন ছিল আলেম ওলামাকে, আবার তুমি মরার পর তোমার জানাজা দেওয়ার জন্য প্রয়োজন হয় আলেম ওলামাকে, ঠিক কিনা? তবু আলেম ওলামা ভালো মানুষ হয় না তাদের চোখে, যারা আলেম দেখলে চুলকায়। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? জন্মের পরে তোর কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরেও জানাজা পড়াবে, আবার মরণের পরেও জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা।
বেহায়া নারী মানে আমার সমাজের যেসব মা বোনেরা আছে, যারা বোরকা পরে চলাফেরা করে, তাদের কথা নয়। বেহায়া নারী সর্দারনিকে আপনাদেরকে চিনিয়ে দেব, তসলিমা নাসরিন। যারা ইসলাম তো মানেই না, কোরআন তো মানেই না, কোরআনের বিরুদ্ধে যারা লম্বা লম্বা কথা বলে, কলম ধরেছিল, ওই নারীদের সরদার হলো তসলিমা নাসরিন। এই তসলিমা নাসরিনের মতো যারা আছে তারাই হলো বেহায়া নারী। কথা পরিষ্কার? আবার অনেক সময় মাইকের মাধ্যমে মহিলারা যখন শুনবে আসহাবুদ্দিন আল্লাহ চট্টগ্রাম থেকে এসে আমাদেরকে বেহায়া বলে গেল, ওইরকম যেন ভুল না হয়। যারা হায়ার ভিতরে আছে তারা হলো আমাদের সমাজের সভ্য নারী। তসলিমা নাসরিনের মতো যারা আছে তারা হলো বেহায়া নারীর। এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। পর্দার কথা যদি বলি, আমরা পর্দার কথা যদি বলি, তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কই তালেবান, ঠিক কি না? বাংলাদেশে কি তালেবান আসেনি? বাংলাদেশে আছে বিএনপি। বিএনপির ছাত্র সংগঠনের নাম হলো ছাত্রদল। বাংলাদেশে আছে আওয়ামী লীগ, ছাত্র সংগঠনের নাম হলো ছাত্রলীগ। প্রত্যেকটা সংগঠনের, জাতীয় সংগঠনের একটা ছাত্র সংগঠন থাকে। ওই ছাত্র সংগঠনের নামটা তালেবান হলো যারা আফগানিস্তানে ইসলামী ইমারত প্রতিষ্ঠা করার জন্য যে সংগঠন ছিল, ওই সংগঠনের ছাত্র সংগঠনের নাম। তাহলে ওই দেশের ছাত্র সংগঠনের নাম আমাদের গায়ের উপর তুলে দেওয়া মানে বড় একটা বোকামি। আমরা তো নাগরিক বাংলাদেশের, আফগানিস্তানের নয়। তাহলে ওই সংগঠনের সাথে আমার কোনো দলগতভাবে কোনো সম্পর্ক নেই, তবু তালেবান বলে কি বলে না? তাহলে মনে করেন ছাত্র দলের একটা সংগঠনের ছেলেকে যদি ছাত্রলীগ বলে মন খারাপ লাগবে না? কথা কয় না? ছাত্রলীগকে যদি কয় তুমি ছাত্রলীগ, ভালো লাগে। ছাত্রলীগকে যদি বলে তুমি ছাত্র দল, খারাপ লাগবে না? কারণ হে কইব আমি তো ছাত্র দল নয়, আমি ছাত্রলীগ, আমাকে ছাত্র দল বলে কেন তুমি অপমানিত করবে, এটা বলবে। আফগানিস্তানের যারা তালেবান, এটা হলো ছাত্র সংগঠন। তাহলে তালেবান বলে হুজুর দেখলেই তালেবান কয়, কয় কি কয় না? যারা কয় তারা কিছুই বোঝে না, ইতিহাসও জানে না, বাস্তবতার জ্ঞান বলতে তাদের কাছে কিছু নেই। আছে শুধু দাড়ি টুপিওয়ালা মোল্লা দেখলেই তাদের গায়ে জ্বালানি ছাড়া আর কিছু না, আর কিছু আর কিছু। ওই জন্য বলবো বুঝে শুনে কথা বলবেন, তালেবান তালেবান, কিন্তু হে করে বলে আর কি ছোট করতে চায়। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কয় তালেবান, কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কই তালেবান। তবে বাঘের চাইতে বেশি ভয় পায়, বাঘের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। ঠিক নেই? পাগড়ি দেখলে কই জঙ্গির মতো লাগে, ঠিক না? পাগড়ির কারণে যদি জঙ্গির মতো লাগে, বড় প্রশ্ন সৃষ্টি হয়ে যায়। দাড়ির কারণে যদি মৌলবাদীর মতো লাগে, বড় প্রশ্ন সৃষ্টি হয়ে যায়। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাংলাদেশ নয়, ভারতবর্ষও কেউ পারে না। দাড়ির কারণে যদি মৌলবাদী হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আমাদের চাইতে অনেক লম্বা ছিল, তাকে তো কেউ কোনোদিন মৌলবাদী বলে না। এই প্রশ্নের উত্তর তাদের কাছে নাই। তবু প্রশ্ন ছুড়ে মারে আলেম ওলামার দিকে। দাড়ি দেখলে চুলকায়, পাগড়ি দেখলে চুলকায়, টুপি দেখলে চুলকায়। এত চুলকানির ভিতর দিয়ে তাদের জীবনযাপন বড় কষ্টের ভিতরে আছে তারা। আল্লাহ তাদেরকে সুখে রাখুক বলি আমিন, তাদেরকে হেদায়েত দান করুক বলি আমিন। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বসার জন্য একটু জায়গা পেলে তারা তো বসতে পারতো। তাই বলবো, পিছনের ভাইরা কথা শুনেন, একটু করে সামনে আসেন। এই একদম প্যান্ডেলের পিছনে যারা আছে, পিছনের ভাইয়েরা কথা শুনেন, একটু দয়া করে সামনে আসেন। দাঁড়িয়ে আছে আমার যে ভাইরা, বসার জন্য সুযোগটা দেন, পরে দেখবেন বসে যাবেন, অত সুন্দর অনুষ্ঠানটা পাবেন, ঠিক না? একটু সামনে আসেন ভাইরা, আপনারা একটু সামনে আসেন না। দাঁড়িয়ে আছে এরা, জায়গা পেলে সবাই বসবে। আপনারা জায়গা পেয়েছেন বলে এসে বসে পড়ছেন, ওরা কিন্তু জায়গা নেই বলে বসতে পারে না। আমি তো দেখছি দীর্ঘক্ষণ তারা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা মানুষের জন্য কষ্ট। ভাইরা আপনারা বসে পড়ুন, পাঁচ মিনিট হলে পাঁচ মিনিট, আপনি চলে যাওয়ার সময় হলে চলে যাবেন, কোনো বাধা বিপত্তি নাই। বসে পড়ুন, দেখতেও সুন্দর লাগবে, আপনারও কষ্ট কম হবে। আমরা মানুষের দরদের কথা বলি, তাই বসার জন্য বলছি, না হয় দাঁড়িয়ে থাকলেও আমার লাভ নেই, বসে গেলেও আমার লাভ নেই, তবে সৌন্দর্যটাই দেখতে পারবো। আপনি হয়তো জায়গার অভাবে বসতে পারলেন না, আপনি কষ্ট পাবেন, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি বলেই অনুরোধ করবো বসে পড়ার জন্য। কষ্ট হয়েছে, খারাপ লাগছে, ধন্যবাদ। এবার আরেকটা কোনটা ছোট্ট করে আরেকটা গাইবো। আমাদের কিন্তু রাজ শাহের বসা আছে, শায়েখ নাম, কত সুন্দর সঙ্গীত। জি ফিলিস্তিন, ঠিক আছে ইনশাআল্লাহ। ফিলিস্তিন নিয়ে আগত অনেক গিয়েছি।